কুকুরের কামড়ে আহত রোগীর চিকিৎসা দেওয়া হয় মহাখালীর সংক্রামক ব্যাধি হাসপাতালে। সুচিকিৎসা পাওয়ার আশায় দূর দূরান্ত থেকে ছুটে আসেন অনেক অসহায় রোগী। তাদের সঠিক চিকিৎসা নিশ্চিত করতে হাসপাতালের পক্ষ থেকে বিনামূল্যে জলাতঙ্কের ইনজেকশন দেওয়ার ব্যবস্থা রেখেছে সরকার। কিন্তু চিকিৎসকের কাছ থেকে বিনামূল্যের ইনজেকশনের টোকেন পাওয়ার পরও মিলছে না তা।
বাচ্চারা লিয়ে বহে, তারপর সামনে দিয়ে মন টেহাটা দেয়, টেহাটা নিয়ে পকেটের ভিতর বইরা এইটা কি কারবার?
খাতায় সুই নাই, খাতা এন্ট্রি করলো কেন ভাই? আমি পরের দিন আসতাম। আচ্ছা, সুই নাই, খাতা এন্ট্রি করে দিয়েছে, পরের দিন আসলে সুইটা আমি পাম কই? আমার সুই দিব না, আমার তো টাকা নাই, গাড়ি ভাড়ার টাকা নাই।
বিনামূল্যের ইনজেকশন বিক্রির অভিযোগ এড়িয়ে এই নার্স বলছেন সরবরাহের ঘাটতির কথা।
অথরিটিও তো ছিল, সবাই তো ছিল, স্টোর অফিসার ছিল, এভরিথিং, তাই না? সবাই তো ছিল। এখন কেন নাই এই অ্যান্সারটা তো আমি দিতে পারবো না। আমরা দুইটাই এসে হ্যান্ড ওভার দিছি। 100% সত্য কিনতেছে।
ইনজেকশন বিক্রির অভিযোগ স্বীকার করেছেন হাসপাতালের কর্মচারীরাও। জানালেন, এই অপরাধে মাস ছয়েক আগেও চাকরিচ্যুত হয়েছেন একজন।
সে কিনা এনে রাখছে, পরে সে বলতেছে আমি কিনা এনে পরে দিছি। আচ্ছা। হ্যাঁ, দোকানে কিনা এনে পরে দিছি। তারপরে আমরা এটা কমিটি করে গঠন করে তার ভিতরে কমপ্লেন দিয়া তারা অন্যত্র সরাই দেওয়া হয়েছে।
তবে বিনামূল্যে ইনজেকশন বিক্রির এই অভিযোগ মানতে নারাজ হাসপাতালের এই চিকিৎসক।
লাইন দিচ্ছে বা ওষুধ বুঝাই দিচ্ছে, এই ব্যাপারে টাকা পয়সা 2-4 টাকা দেওয়া হয়, এটা আমরা জানি, সবাই জানে, ঠিক আছে। কিন্তু ঔষধ
না, এরকম না, ওষুধ না, না এরকম না,
বিক্রি হয়েছে সরকারি ঔষধ, এটা আপনি দেখেছেন? সরকারি সিল দেওয়া ঔষধ বিনিময়ে টাকা নিয়েছে, এটা হতে পারে না।
না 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 না, আমি দেখিনি।
হাসপাতালের কর্মকর্তা কর্মচারীর বিরুদ্ধে অনিয়মের অভিযোগ পাওয়া গেলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেও জানিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। Boniamin, Independent News, Dhaka.